হ্যালো বন্ধুরা বলো, হ্যালো বন্ধুরা।
মিউট থাক। ভালো আছি সাগর, তুমি কেমন আছো? বাবা, তাপসী ফোন নিয়ে বসেছিল। হ্যাঁ তাপসী ভালো আছি, শুভ দীপাবলি, তুমি কেমন আছো বলো? পিকে ভাই শুভ দীপাবলি, কেমন আছো বলো? অনেকদিন পর মনে হলো একটু অন করি, দেখি কি হয়। না না, মনে সবাইকেই আছে। ভালো আছি তাপসী, বলো তুমি কেমন আছো? না পিকে ভাই ভুলে যাইনি, ভুলে যাবো কেন? ভুলে যাবো কেন? কচু আছে কি আছে? আরে আমার ঘাড়ে খুব ব্যথা হচ্ছিল না, তার জন্য তো লাইভ করা বন্ধ করে দিয়েছিলাম। কেন গো ভালো নেই কেন পিকে ভাই, তোমার কি হয়েছে? আরে মামুন কেমন আছো বলো? ভালো আছি মামুন, দাদা ভাইও ভালো আছে, বাবুও ভালো আছে। কেমন আছো তুমি বলো? আর সেতু কেমন আছে বলো? হ্যাঁ মনে আছে সাগর, সবার কথা মনে আছে। হ্যাঁ আমারও খুব ঘাড়ে ব্যথা হচ্ছিল পিকে ভাই, তার জন্যই তো লাইভ করা বন্ধ করে দিলাম, সেই জন্য লাইভ করি না। হ্যাঁ হাই প্রেশার থেকে খুব ঘাড়ে ব্যথা হয়। মামুন আমি না হঠাৎ করে ভাবছি কি একটু লাইভটা অন করি তো দেখি কি হয়। তোমার বাতের ব্যথা পিকে ভাই? না তাপসী খাওয়া হয়নি। কালকে ওই যে বাড়িতে আমাদের ইয়ে হয় না, কালী পুজো রাতে লক্ষ্মী পুজো, ওইটা হয়েছে। তারপর আজকে শরীরটা একদম ভালো নেই, এই শুয়েছিলাম।
মামন, তোমার পড়াশোনা কেমন কাটছে এখন বলো? এই পিকে ভাই, তুমি বিথিকার খবর কিছু জানো? আচ্ছা, আমি তো লাইভ করি না, বুঝতে পারছি না। এই লাইভে সবার পাশে এই যে 3 2 এগুলো কি আসছে?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখছি, আমি দেখছি, এদিকে দাও, আমাকে দাও। কি এটা? এটা সত্যের সর্দার টপ ফ্যান ফার্স্ট তিনি, মানে বেশি তোমার বেশি সব থেকে বেশি ভিডিও উনি দেখে।
ও। তাই?
সব লাইক কমেন্ট শেয়ার উনি সব থেকে বেশি করে।
বুঝেছি। তাপসী, খাওয়া হয়ে গেছে? পিকে ভাইয়ের তো এখনো খাওয়া হয়নি মনে হয়। না পিকে ভাই, খাওয়া হয়ে গেছে? কি রান্না করলো মা আজকে বলো? কাশি হচ্ছে। না না তাপসী, ভুলে যাইনি, ভুলে যাবো কেন? লাইভ না করতে করতে না আর তখন লাইভের যে করব সেটা প্রতিদিনই ভাবি করব করবো, আর মনে থাকে না। এখন দেখো শুয়ে শুয়ে ফোনটা দেখছিলাম। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, শুধু খেয়েছি। না না সাগর এখনো খাইনি, এই খেয়ে বসবো। আরে পিকে ভাই, বিথিকাকে চেনো না? ওই যে যোগা করে, ব্যায়াম, ওই ওর চ্যানেলটার নাম হচ্ছে আউটস্ট্যান্ডিং লাইফস্টাইল। সাগরের খাওয়া হয়ে গেছে সাগর? ইলিশ মাছ, কাঁচকলা, কচুরগাঠি আর আলু দিয়ে। প্রিয়াঙ্কা দি আজকে সবার কিসের পরীক্ষা? কিসের পরীক্ষা নেবো বলো তো দেখি। এটা তাপসী, কি রান্না করলে বলো? তাপসী, তুমি ফেসবুকে চ্যানেল খুলেছো গো? কালকে দেখলাম তোমার ফেসবুকে একটা রান্না আসলো। বাবারে।
দেখ কত মেসেজ জমে গেছিল। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, হয়ে গেছে। বিথিকা দি লাইভ করো তো। ও আচ্ছা, হ্যাঁ, আগে মাঝে ওর লাইভে নোটিফিকেশন আসতো, এখন আসে না, তাই ভাবি কি খবর কি জানে। আর ডলি তো ওয়াইফাই নিয়ে বন্ধ করে দিয়েছে সব করা। হ্যাঁ, কি চিনতে পারবো না কেন টুম্পা, চিনতে পারছি। তুমি কেমন আছো বলো? আমিও খেতে বসবো এখন তাপসী, আমিও খেতে বসবো। Thank you Tumpa. অনেকদিন পর লাইভ করলাম, তাও মনে হয় 5-6 মাস, তার বেশি তো কম না। এ বাবা, বাবা, চ খাবি, চ খাবি, চ, ওঠ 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 ওঠ, কথা শুনিস না কেন? ডলি দিদি ভালো আছে, ডলি দিদি ভালো আছে। মির্জা রাইডার, ও হ্যালো সিস্টার, কেমন আছো বলো? তোমাকে না ঠিক চিনতে পারলাম না, তুমি কি আমার লাইভে নতুন না অন্য কোনো চ্যানেল খুলেছো তুমি নতুন? মামুন বলছে আছি। মামুন, খাওয়া হয়ে গেছে তোমার? 2 মিনিট ধরো, 5 মিনিট আসছি, ঠিক আছে? 5 মিনিট আসো।
আমি
<laughs>